জানেন, জানেন, জানেন এটা কার ছবি? জানেন? এটা একটা বীরের ছবি। এটা একটা আত্মত্যাগের ছবি। এটা একটা স্বাধীনতার ছবি। সারাদিন প্রাণ চাঞ্চল্যতায় ঘরে মাতিয়ে রাখতো আমার এই ঘর। এটা আমার কলিজার টুকরা 4 বছরের আব্দুল আহাদের ছবি। সারাটা দিন হই হুল্লোড়, চিৎকার আর আহাজারিতে মাতিয়ে রাখতো আমার এই ঘর। সেদিন 19শে জুলাই বিকাল 4টার সময় আমাদের বাড়ির সামনে বৈষম্য বিরোধী আন্দোলন এর গোলাগুলি শুরু হয়েছিল। আমার এই ছোট্ট আহাদ সে সময় ঘুমিয়েছিল। ইট পাটকেল, গোলাগুলি আর বোমার শব্দে ঘুম ভাঙ্গে আহাদের। সে ঘুম থেকে ছুটে যায় আমাদের বারান্দায়। সেখানে গিয়ে আমার এই বাবাটা আমাকে ডেকে বলে, "বাবা, বাবা, এদিকে আসো বাবা, দেখো আমাদের বাসার নিচে গোলাগুলি হচ্ছে।" আমি আর আহাদের মা ছুটে গেলাম বারান্দায়। আহাদ আমাদের মাঝখানেই দাঁড়িয়েছিল। সেখানকার আকাশে বাতাসে বোমাবাজির শব্দ, ইট পাটকেলের শব্দে সেখানকার আকাশ যেন ভারী হয়ে উঠেছিল। চারিদিকে যেন, চারিদিকে যেন অন্ধকার হয়ে গেছিল। হঠাৎ, হঠাৎ আচমকা একটা গুলি এসে লাগলো আমার আহাদের ডান চোখে। সঙ্গে সঙ্গে আমার আহাদ মাটিতে লুটিয়ে পড়ল। আমি আর ওর মা ওকে তুলে ধরলাম।
আমাদের এই হাত দুটো রক্তে লাল হয়ে গেল। জানেন, জানেন, যখন আহাদের গায়ে, আহাদের চোখে গুলি লাগে, তখন সে একটা কথাও বলতে পারেনি। নীরব নিথর ভাবে শুয়ে পড়েছে। তাকে তুলে নিয়ে চলে গেলাম ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। পরের দিন রাত 8:30টার সময় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নীরব পরিচ্ছন্ন কেন্দ্রে আমার আহাদ সেই স্রষ্টার ডাকে সাড়া দিয়ে সেই স্রষ্টার সান্নিধ্যে চলে গেছে। জানেন, যেদিন আহাদ গুলিবিদ্ধ হয়েছিল, সেদিন সকালবেলা ও আমার বুকের উপর শুয়ে বলছিল, "বাবা, বাবা, আমি তোমাকে ভালোবাসি বাবা, বাবা, আমাকে ছেড়ে তুমি চলে যেও না, আমাকে তুমি তোমার অফিসে নিয়ে যেও বাবা।" কিন্তু আমার আহাদ, আমরা কি চলে যাব? ওই আহাদ আমাদের ছেড়ে চলে গেল, চলে গেল। সে আর কোনোদিন আমার বুকের উপর শুয়ে বলবে না, "বাবা, আমি তোমাকে ভালোবাসি বাবা। বাবা, আমি তোমাকে ভালোবাসি বাবা, আমি তোমাকে ভালোবাসি বাবা।" এ কি? আমি কাঁদছি কেন? না, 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 আমার তো কাঁদা যাবে না। আমার এই শোককে শক্তিতে পরিণত করতে হবে। আহাদের রক্তের বিনিময়ে, আহাদ সহ শত শত শহীদের রক্তের বিনিময়ে আমরা এই যে নতুন স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতা আমাদেরকে আঁকড়ে ধরতে হবে, তা না হলে যে তারা তাদের আত্মার শান্তি পাবে না। আসুন, আসুন, যে শহীদের রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি, এই নতুন দেশটাকে আমরা নতুনভাবে সাজাই, নতুনভাবে সাজাই। এটাই হোক আমাদের দীপ্ত শপথ, এটাই হোক আমাদের দীপ্ত শপথ।